সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরেই আপনাদের সামনে আজকে হাজির হলাম। সেটি হচ্ছে যে আমরা কয়েকটি খবর খুব আকর্ষণ করেছে আমাকে, যে এ ব্যাপারে একটু কথা বলারই দরকার। সেটি হচ্ছে যে আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি যে অনেক সাংবাদিক নানা ধরনের কথা বলেছেন। বিশেষ করে শাবান মাহমুদ যখন মিনিস্টার হিসাবে তাকে দেওয়া হয়, অর্থাৎ অ্যাম্বাসেডারের যে বাণিজ্য মিনিস্টার যেটাকে বলা হয়, সেটি যখন দেওয়া হয় তখন নানাভাবে কথা বলেছে, তাদেরকে বার্কিং বার্কিং ডগ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এবং আজকে যে নিউজটি আমাকে বেশি আলোড়ন করছে সেটি হচ্ছে যে সাংবাদিক গোলাম মর্তুজা, তিনি অনেক কথা বলতেন যে এরা এইভাবে সংবাদ সংবাদ পেশাটাকে নষ্ট করে ফেলেছে, তাদের স্বার্থের জন্য তারা বিভিন্ন লোকজনের কাছে তারা সুবিধা নিয়েছে, তারা সরকারের পৃষ্ঠপোষকতায় এটা করেছে সেটা করেছে। আজকে কিন্তু তিনি সেই কাজটি করলেন। এতদিন যে উনি এই যে বার্কিং ডগ যাদেরকে বলতেন এবং যারা ঘেউ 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 করতো সরকারের, আজকে তিনি কিন্তু সেই রকম ঘেউ ঘেউ করে করে আজকে তিনি কিন্তু পদ বাগিয়ে নিয়েছেন। তিনি কিন্তু যুক্তরাষ্ট্রের এম্বাসি এম্বাসিতে মিনিস্টার হিসাবে কিন্তু নিয়োগ পেয়েছেন। তাহলে আমরা কি বলবো যে যারা বেশি কথা বলেন বা যারা মানে অন্যের সমালোচনা করেন, তারা কি নিজের স্বার্থের জন্য কাজগুলো করেন বা কোনো পদ পদবি পাওয়ার জন্যই করেন? সেটি একদিকে যে যেরকম আমাদেরকে বিবেচনা করতে হচ্ছে, তার মানে যে যারা কথা বলছেন বা যারা সরকারের বিরোধিতা করেছিলেন, যারা আওয়ামী লীগের সমালোচনা, তারা কিন্তু স্বার্থের জন্যই, নিঃস্বার্থের জন্যই করেছিলেন, সেটি গোলাম মর্তুজাকে দিয়ে কিন্তু প্রমাণিত। এবং আমরা আরেকজন সাংবাদিককেও কিন্তু দেখেছি যিনি এখন আমেরিকার অ্যাম্বাসেডর কিন্তু হয়েছেন, মুশফিক ফজল। তিনি কিন্তু হোয়াইট হাউজের প্রায় থাকতেন এবং সরকারকে বিব্রত করার জন্য নানা ধরনের প্রশ্ন করে রাখতেন এবং উনি কিন্তু সেটার পুরস্কারও কিন্তু পেয়েছেন। এবং গতকালকের আরেকটি ঘটনা যদি আমরা দেখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেখানেও কিন্তু একই রকম পরিস্থিতি উদ্ভব হয়েছে যে সেখানে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের জাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলোকে ডাকা হয়েছিল মিটিং করার জন্য, কিন্তু সেখানে সবার পরিচয় পর্ব আসার পরে যখন শিবিরের পরিচয় এসেছে তখন কিন্তু কয়েকটি রাজনৈতিক সংগঠন বলেছে যে প্রতিবাদ করেছে এবং বেরিয়ে গেছে। কারণ উনিশশো উননব্বই সালে হত্যার শিবির যে হত্যা করেছিল তখনই কিন্তু সকল রাজনৈতিক সংগঠনগুলো একত্রিত হয়ে শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে এবং তাদের রাজনীতি নিষিদ্ধকরণ করেছিল। এবং এই প্রেক্ষিতে তারা যখন বেরিয়ে গিয়েছিল পরক্ষণেই তারা কিন্তু মিছিল করেছে এবং তারই প্রতিবাদে আবার ছাত্র শিবির এবং তার সহযোগী যে সংগঠনগুলো ছিল তারা আবার তারা বলেছে যে যারা অন্যের রাজনীতিকে হরণ করতে চায় তাদেরকে বাধাগ্রস্ত করে এবং তাদের রাজনীতি করার যে বন্ধ করার যে তাদের রাজনীতি বন্ধ করার যে অপচেষ্টা, সেগুলো ফেসিবাদেরই লক্ষণ এবং ফেসিবাদেরই পুনরাবৃত্তি। মানে যখন নিজেদের ক্ষেত্রে বিষয়টি ঘটছে তখন সেটি ফেসিবাদ বা ফেসিবাদের পুনরাবৃত্তি, কিন্তু এখন তারা মরিয়া হয়ে উঠেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা এদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেয়া যাবে না। তাহলে সেটি কি সেই ফেসিবাদের পুনরাবৃত্তি কি আপনারা করছেন না? এখন আমাদের মানে আমার কোনোভাবেই বোধগম্য হয় না যে নিজ স্বার্থের জন্য সকল কিছু জায়েজ আর অন্যের জন্য সেটি জায়েজ হবে না। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে সেই গল্পের সেই কথার মতো বলা চলে যে সেটি হচ্ছে যে কৃষ্ণ করলেই লীলা আর অন্য করলেই হচ্ছে হলো পাপ বা গুনাহ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।